বাল দাও বেতন আমার, ছয় মাস ধরে বাদাই থেকে দাও আর বেতন দাও না, আবার কও সেটার কাঠ খুলবা না।
ও আমি তো ভুলেই গেলাম, এবার তো আবার ইংলিশ বোঝে না। শামসু ভাই, ওই যে চোর কুদ্দুস আছে না, ওই ওই পাড়ার, তা আপনি তো ওরা কিছু করছেন না, ও তো মেলা বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনি খালি একবার বলেন, অনুমতিটা খালি একবার দেন, ওর অ্যাকশন শুরু করে দিস.
আরে না, শুধু গালাগালি দিলে কি হবে, ওরা তো ডাইরেক্ট মেরে ফেলতে হবে, আর কোনো কথা হবে না। ডাইরেক্ট মেরে ফেলতে হবে, শুধু গালাগালি দিলে হবে না।
ভাই আমি কখন কলাম যে ওরে গালাগালি দেবো? আমি তো বললাম ডাইরেক্ট করে মেরেই ফেলাই দেবো।
अच्छा।
কেন তুই যে করলি না যে অ্যাকশন, অ্যাকশন মানেই তো গালাগালি।
ও আমি তো ভুলেই গেলাম, এবার তো আবার ইংলিশ বোঝে না।
এই তুই কারে কি করলি? তুই জানিস আমি ইংলিশে পিএইচডি করা, ইংলিশ না জানলে কি আমি নেতা হতে পারতাম?
হুম, তুমি আমার বালের নেতা।
এই শিকদার, তুই কথা কথা বুঝে শুনে কোস, তুই ভুলে যাস না আমি কোপাসাম সেখানে বাইসে আছি।
আমি ঠিকই কইছি। আপনি কি এমন নেতা হয়ে পড়েছেন যে ওই চোর কুদ্দুস এখনো এলাকায় থাকে?
এই আমি শামসুদ্দিন একটা পাত দিনে তাহলে এলাকার কেউ থাকবে না।
তা আমি জানি, আপনার পাদে যে কি গন্ধ, এই গন্ধ ঠেলায় এলাকায় কেউ টিকতে পারবে না।
এই ভুলভাল না বকে যা, আমার জন্য এক কাপ চা নিয়ে আসবি, আর ব্যঞ্জনের প্যাকেটে তাদের সোনালি বেরিয়ে নিয়ে আসবি।
ভাই আমি আপনার ডাইনাত না, আমি যদি চলে যাই তাহলে আপনার ডাইনাত যদি কেউ কাটিয়ে নিয়ে চলে যায়, এসছে বলো আপনিই যান।
ठीक है।
হুম, তুই ঠিক কথাই বলছিস, তাহলে আমি যাই, কেন বল।
যান ভাই, আমার জন্য চারটে ব্যঞ্জন নিয়ে আসেন।
এই দাঁড়া, ও যে কইলো যে আমার ডায় না, তাহলে যদি ও যায় তাহলে আমার হাতকে কেটে ফেলাবে। এখন যদি আমি যাই, যদি কুদ্দুস আমরা বাজারে ধরে তাহলে কি হবে? আমি তো সেটা বুঝলাম না। শালার বুদাই।
চাচা, ব্যবসা বাণিজ্যের অবস্থা তো খুবই খারাপ, ধান্দা মেরে খাওয়া ছাড়া লাইন নেই।
আরে হ্যাঁ রে, কাছে টাকা পয়সা নেই, তাই তো আছে প্রতিদিন মূল্য দরকার রাইন্দে খায় বেড়াই।
কথা হচ্ছে আমাদের দুজনের ভিতরে, এখানে চাচি আসলো কনতে?
আরে তুই বললি নে যে ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, তাই কলাম তো চাষি রাইন্দে খাতে পারতেছে না।
হ্যাঁ, আমাদের কথা তো কোনোদিন বলবেন না, যা হবে সব চাচি।
কেন তোকে তো আমি ঠিক মতন বেতন দিই, তো তুই আবার কথা করছিস কেন?
হম, বাল দাও বেতন আমার, ছয় মাস ধরে বাদাই থেকে দাও আর বেতন দাও না, আবার কও সেটার কাঠ খুলবা না।
কিরে খাম্বাতিয়া, তুই কি তোর দিন দিন এরকম মুখের পাশে এরকম হয়ে যাচ্ছে কেন? তুই কি আমার লোক না শামসুর লোক?
হ্যাঁ, শামসুর সাথে থাকলে তো তখন মেলা কিছু করে ফেলতাম, আপনার সাথে থেকে তো পোঙ্গা মারাটা খাচ্ছি।
যা তুই যা আমার সাথে যা, আমার সাথে কি তোর যা।
ওর সাথে দল করতেছে না কারণ কারণ আছে, কারণ আমার চাচারে মারে ফেলেলো আর সাদিয়ার সাথে ফিটিং নিচ্ছে।
হ্যাঁ ওই দরকার পড়লেই আমি ভালো, আর না হলে আমি কালো। ওই যাই হোক কত কথা বলার সাথে আমাকে আপলোটে।
ও বাল, আমি পারবো না, আপনার তা আপনি করেন।
আচ্ছা তুই এক কাজ কর, ওই ইমরুল দোকানে যাই আমার নাম করে সাইডে পান নিয়ে আয়।
ও বল আমি পারবো না, নিজের কাজ নিজে করলে আল্লাহ খুশি হন।
ও ভাই রে ভাই, ও ফ্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে।
তাহলে তুমি কি বানাটা পারবা?
ভাই ভাই ওই শামসুরে দেখলাম রাস্তায় একা একা ঘুরে বেড়াচ্ছে, এই সুযোগ ভাই।
তাহলে তোরা থাক, আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
খালি চুল করছে, খালি বিরাট আকারে চুল করছে রে।
শুনলাম কালকে শামসু বাইরে একা পায় নাকি কুদ্দুস চাচার পোলাপান মারতে গেছে। কুদ্দুস চাচার পোলাপানের গোষ্ঠী না ঠাপায় আজকে আমার দম নেই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये क्या है? অনেক গেল, সব সব ভয়তে পলাইছে। ওরে শামসু ভাই, ভাই ওই যে চোর কুদ্দুস আসতেছে ভাই।
ওই যে না, এই কুদ্দুস চাচা এদিকে আসো।
শালা আজকেরা ওখানে বসে রয়েছে, আজকে একটা বিপদ বাঁধবেই।
বসো চাচা।
अच्छा,
ঘটনা আসছে কি যে ওই যে জমিটা দেখেছো না, ওই যে এই হচ্ছে তোমার জায়গা, ওই হচ্ছে আমার জায়গা। তুমি কোন কায়দায় যে এই জায়গায় রাস্তাটা করেছো, কোন কায়দায় তুমি আমার জমির মধ্যে ঢুকাও?
শোন, আমার এলাকায় আমি রাজা, আমি যেটা করবো ওইটাই ফাইনাল।
রে কি কয় ওরা লাগে বলে ও রাজা, এটা মনে হয় দেখেননি না? শোনেন চাচা, আপনি হচ্ছে মুরব্বী মানুষ, আমাদের একটু বড় সম্মান দিই ঠিকই, আমরা কিন্তু এলাকায় কম মস্তানি করি না। ওই যে আগের দিন মুরগি চুরি করেছে কিটা, এই যে আমি স্বয়ং মুরগি চুরি করেছি। কুত্তা মেরেছে কিটা, এই যে আমি কুত্তা মেরেছি। আমার পাওয়ার সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে?
তুই এই মুরগি চুরি করে আর কুত্তা মেরে এত পাওয়ার? এই যে কয়দিন আগে যে রেপটা হলো করেছে কিটা? আমি কুদ্দুস করেছি। এই যে কয়দিন আগে একটা ব্রিজ নিয়ে ঝামেলা হলো, এই ব্রিজ ভেঙেছে কিটা? আমি ভাঙেছি। আর ওই ব্রিজের রড গুলো বেঁচে খাইছে কিটা? আমি খাইছি। খাইছে পাও।
তাহলে হয়ে যাক একটা বিবাদ, আজকে দেখা যাবে কার কি হয়।
হ্যাঁ হয়ে যাক।
আসো জমিতে দেখাও। এই আই.
রুটি কোনে পাইছিস?
আচ্ছা এই মারামারি করার সময় নিয়ে এলাম যে খাওয়া লাগবে না, হাওয়াই টাওয়াই যাবা নেই।
তাহলে চল রুটিটা খাই।
আরে কাকা এখানে কত?
আরে আমার বেশি টুক দে।
আরে খাতে লাগে, একটু খাতে লাগে। আরে মারামারি দেখি।
রুটি বানতে নিয়েছিস বাসে?
চাচা মারামারিটা সুন্দর হচ্ছে না?
হুম, পুরো একে ডাবল ডাবল এই।
না হ্যাঁ ভালো লাগছে। আর রুটিটা ভালো না নাকি?
আরে কিরম গন্ধ গন্ধ তাও দে খাই।
বন্ধুরা খাতে লাগো, দাও মারামারি যাবো। চাচা শোনো, ওটা মায়ের তো হাত পা ফাটা ফেলাইছে, তারপর কেস টেস হবে। যাই হোক, তোমার আর আমার মধ্যে যা আসলে সব বাদ দাও। এসে রুটি খেলাম, রুটিটা ভালো লেগেছে। তোমার আমার মধ্যে যে জ্ঞান জামটা ছিল সেটা বাদ দাও চাচা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
চলো চাচা চলে যাই।